আরে তার দাম চাইছি আমি নব্বই বেটা কি বেটা কিছু না নামছি না না আমি চাই আমি চাই না চাইছি না আমি চাইছি না।
না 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 না, আপনি যদি নেন পঁয়ষট্টি হাজার টাকা নেব,
এই যে এটা পঞ্চান্ন পর্যন্ত কিন্তু দাম উঠে পড়ছে দর্শক, ভাইজানে পঞ্চান্ন পর্যন্ত বলছে।
পঁয়ষট্টি হাজার টাকা।
একদম বইলা দিচ্ছেন নাকি, না কিছু রাখছেন হাতে?
না কিছু তো অবশ্যই।
কিছু রাখছে দর্শক। এই দেখেন, আমি গৃহস্থের কাছ থেকে মূলত আহ প্রায় সময় দেখানোর চেষ্টা করি, কারণ গৃহস্থের কাছ থেকে অরিজিনাল দামটা কিন্তু আসলে জানা যায়। কেমন দাম চাইতেছেন কাকা?
আমার দাম চাই আছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে? যান, একটা চমৎকার দেশীয় গরু কিনছে কিন্তু আজকে হালুয়াঘাট বাজার থেকে। এটা কিনছেন ভাই? এই যে দেখেন, কয় দাঁতের এটা? দুই দাঁতের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি হালুয়াঘাট গরুর হাটে। দর্শক, আজকে একজনের নাম বলবো স্পেশাল ভাবে, ফিরোজ ভাই। উনি অনেক কমেন্ট করেন হালুয়াঘাট বাজার থেকে গরুর দরদাম দেখানোর। আজকে ভাইজানের আহ ভাইজানের জন্যই কিন্তু আজকে হালুয়াঘাট বাজারে আসছি। দর্শক, এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার সদরে বসে। এটি একটি সীমান্তবর্তী গরুর হাট। আজকে সীমান্তবর্তী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হচ্ছে দেশীয় গরু, বিশেষ করে ঈদের আগে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রথমে একটা কথা বলে নিই, যারা হালুয়াঘাট বাজারে আসবেন বিশেষ করে গরু কিনতে, গাভী এবং বাছুর সহ যদি গরু কিনতে চান, বিশেষ করে বারোশো টাকায় কিন্তু আসিল দিতে হবে, ছয়শো ছয়শো করে। আর ষাঁড় গরু কিনতে হলে পাঁচশো পাঁচশো করে দিতে হবে। সেই তথ্যটা আমি প্রথমে জানিয়ে দিলাম। এপাশে একটা চমৎকার ষাঁড় গরু নিয়ে আসছে, একদম দেশীয় একটা ষাঁড়। যে পাশে কাকা নিয়ে আসছে, একটু কাকার কাছ থেকে শুনি। কাকা ভালো আছেন? আপনার হাতের না এটা? হাতের। দর্শক, এই যে দেখেন গোয়ালের গরু কিন্তু নিয়ে আসছে হালুয়াঘাট বাজারে বিক্রি করতে। কয় দাঁত হয়েছে কাকা? চার দাঁত। দাম কেমন চাইতেছেন? একশো চল্লিশ। পরে আজকে দাম কেমন উঠছে বলা যাবে? বলা যাবে না, মানে হরেক রকমের দাম উঠছে। দর্শক একশো বিশ বলতেছে। দর্শক একশো বিশ বলতেছে। আসলে কতটা যৌক্তিক দামটা সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো, কারণ দাম কিন্তু ওই যে কাকা বলতে চাইতেছে না। আমি মাঝারি টাইপের যে গরুগুলো আছে, বিশেষ করে পালার উপযুক্ত, সেই গরুগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই হালুয়াঘাট বাজারে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে।
দর্শক, এই বয়সের ষাঁড় গরুগুলো কিন্তু পালার উপযুক্ত সময়, আর বিশেষ করে যারা ঈদের আগে ষাঁড় গরু কিনতে চান এই হালুয়াঘাট বাজারে আপনারা কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরু কিন্তু কিনতে পারবেন। এই পাশে চমৎকার একটা ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে ভাইজানে, একটু ভাইজানের কাছ থেকে শুনবো। ভালো আছেন ভাইয়া?
জি ভালো।
আপনার হাতের এটা হাতের গরু দর্শক নিয়ে আসছে।
জি জি।
কয় দাঁত হয়েছে?
না দাঁতে নেই, না পালাই।
এখনো দাঁতে নাই। পালা গরু দর্শক এখনো দাঁতে নেই কিন্তু। কেমন দাম চাইতেছেন ভাই?
পঁচাশি,
পঁচাশি হাজার। কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
আটষট্টি, সত্তর, পঁয়ষট্টি।
আটষট্টি, সত্তর, পঁয়ষট্টি। বাজারটা কেমন যাচ্ছে ভাই?
তেমন ভালো না।
মোটামুটি মন্দা যাচ্ছে নাকি? দর্শক তেমন ভালো নাই বলতেছে ভাই। একটা চমৎকার দেশীয় সার নিয়ে আসছে। ওই পাশ থেকেও আমি একটু দেখানোর চেষ্টা করব যে আসলে আজকের হালুয়াঘাট বাজারটা কেমন যাচ্ছে। যেহেতু পাহাড়ি সীমান্তবর্তী একটা হাট, এখানে কিন্তু আহ অনেক ধরনের গরু কিন্তু ক্রয় বিক্রয় চলে। আমরা একটু ভিতর থেকে দেখাই যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, তাহলে আপনারা কিন্তু একটু আইডিয়া নিতে পারবেন যে হালুয়াঘাট বাজারে গরুর বাজারটা কেমন যাচ্ছে।
ভাই বাজার তো বিরাট ভালো।
আজকে মোটামুটি অনেক ধরনের গরু কিন্তু নিয়ে আসছে, দেশীয় এবং দর্শক এই যে এপাশে একটা চমৎকার দেশীয় ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে। মাঝারি টাইপের ষাঁড় কিন্তু আজকে হালুয়াঘাট বাজারে অনেক আমদানি হয়েছে এবং বেচা কিনেও চলতেছে। আজকে দেখানোর চেষ্টা করবো যে আসলে বাজারটা কেমন যাচ্ছে। এই যে পাশে দেখেন একটা চমৎকার দেশীয় ষাঁড়, এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো, ভালো ভালো আছে।
আপনার হাতের নাকি এটা?
হাতের
হাতের। দাঁতছে কি?
যাচ্ছে না,
এখনো দাঁতে নাই দর্শক। পালার জন্য এই বয়সের ষাঁড় গরুগুলো কিন্তু খুবই উপযুক্ত সময়। এই দেখেন চমৎকার একটা ষাঁড় নিয়ে আসছে। কেমন দাম চাইতেছেন কাকা?
সাইতে সত্তর হাজার,
সত্তর হাজার টাকা। কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
ও পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা দাম বলতেছে দর্শক। এই দেখেন চমৎকার একটা শার্ট।
কটা গরু কিনতে পাওয়া যায়?
দর্শক এই যে পাশে চমৎকার দুইটা দেশীয় সার কিন্তু এই যে নিয়ে আসছে, দেখেন ঝুরা নিয়ে আসছে। আমি একটু কাকার কাছ থেকে শুনবো যে আসলে বাজারটা কেমন যাচ্ছে। ভালো আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতের নাকি এটা?
না এটা আমার কিনা, এটা
কিনা গরু? হ্যাঁ, দুটোটাই কিনা? দুটোটাই কিনা দর্শক। এই দেখেন এখনো তো দাঁতে নাই মনে হয়। হ্যাঁ, এখনো দাঁতে নাই। জোড়া কেমন দাম চাইতেছেন?
দাম চাইছি একশো দশ, কাস্টমার বলতেছে নব্বই।
একশো দশ চাওয়া দাম, কাস্টমারের নব্বই পর্যন্ত আজকে দাম বলছে।
হ্যাঁ চাওয়া দাম।
বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজারটা আজকে মোটামুটি, একেবারে বেশিও না একবারে কমও না, মোটামুটি।
মোটামুটি আছে, মোটামুটি আছে। দর্শক আমি মাঝারি টাইপের ষাঁড় গরুগুলি আপনাদের দেখানোর চেষ্টা করবো, কারণ আপনারা অনেকজনে কমেন্ট করেন পালার উপযুক্ত যেই ষাঁড় গরুগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনাদের অনুরোধেই কিন্তু আজকে হালুয়াঘাট বাজারে আসছি।
দর্শক, এই সাইডটাতে বিশেষ করে ব্যাপারীরা কিন্তু গরু সুন্দর করে সাজিয়ে রাখছে। আমি এপাশ থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে বেশ মোটামুটি বড় সাইজের গরুগুলো কিন্তু সাজিয়ে রাখছে। আসলে অ্যাকচুয়ালি ব্যাপারীর কাছ থেকে কিন্তু লিগ্যাল দামটা কিন্তু আপনাদের জানানো যায় না, কারণ ওনারা কিন্তু সঠিক দামটা কিন্তু বলতে চায় না। গরুর হাটে আসলে একটা সমস্যা, আর গৃহস্থের কাছ থেকে কিন্তু অ্যাকচুয়ালি দামটা জানা যায়। এপাশেও অনেক গরু কিন্তু বেঁধে রাখছে, লটে কিন্তু নিয়ে আসে। আট দশটা করে গরু কিন্তু এখানে ব্যাপারীরা বেঁধে রাখছে এবং বিক্রি করে। বিশেষ করে এই সাইডটাতে একটু বড় সাইজের গরু কিন্তু নিয়ে আসছে। আজকে মাঝারি টাইপের গরু কিন্তু বেশ অনেকগুলো কিন্তু এই যে নিয়ে আসছে। এটার দাম টাম হয়েছে ভাই?
দাম হয়েছে
কত দাম হয়েছে?
আশি হাজার।
আশি। ভাই আশি হয়েছে? আপনি কত চাইছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা দর্শক ভাইজানের চাওয়া দাম। এই যে দেখেন হালুয়াঘাটে বাজারে নিয়ে আসছে। দর্শক, এই যে পাশেও চমৎকার একটা সার, দেশীয় সার কিন্তু এই যে নিয়ে আসছে। আজকে হালুয়াঘাট বাজারে দেশি সার মোটামুটি কিন্তু ভালোই আমদানি হয়েছে। দামটা কেমন যাচ্ছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। এই যে পাশে নিয়ে আসছে একটা চমৎকার সার, এই যে দেখেন, এই যে ভাই নিয়ে আসছে। ভাই এটা কেমন দাম চাইতেছেন?
ভাই দাম করে পঁচাশি আশি
পঁচাশি আশি দাম বলতেছে।
দাম করতে হ্যাঁ বলতেছে।
আপনার চাওয়া দাম কত আছিল?
আমার একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ
একশো পাঁচ। বাজার কি একটু উঠতেছে নাকি কম?
কম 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 বাজার কম। হ্যাঁ এই গরু পঁচানব্বই কই নিছি, বইলে নিছি এরকম দুই বেলা লাগে আশি পঁচাশি, তাও কাস্টমার খুব কম।
বাজার কম পঁচানব্বই বইলা নিছে, আর এখন আশি পঁচাশি দাম বলতেছে। দর্শক এই দেখেন, আসলে বর্তমানে কাস্টমার কিন্তু আসলে নেই। যারা আমাদের এসব গ্রামীণ অঞ্চলে ধান কাটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, যার ফলে বাজারে কিন্তু আসলে কাস্টমার ওই রকম উপস্থিত আমরা দেখতে পারতেছি না।
কি এই গরু একশো দশ হলে লাখ বাংলা নেবে।
এপাশে দুইটা চমৎকার দেশীয় গরু কিন্তু নিয়ে আসছে। যারা পালতে চান এই বয়সের গরুগুলি কিন্তু পালার জন্য খুব একদম পারফেক্ট গরু। এই যে দেখেন এপাশে বেশ চমৎকার দুইটা গরু নিয়ে আসছে। যে ভাইজানে কাস্টমারের সাথে কিন্তু আলাপ করতেছে, একটু দেখি আসলে বাজারটা কেমন যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। জোড়া কেমন চাইতেছেন ভাই?
জোড়া চাইতেছি একশো সত্তর।
একশো সত্তর।
জি,
আজকে পরে কাস্টমারের দাম কেমন বলছে?
দেড়শো সর্বোচ্চ,
দেড়শো সর্বোচ্চ। বাজারটা মোটামুটি কি ভালো আছে নাকি?
হালকা একটু কম।
হালকা একটু কম, হালকা একটু কম। দর্শক এই দেখেন দেড়শো পর্যন্ত আজকে হালুয়াঘাট বাজারে কিন্তু ভাইজানের দুইটা গরু আহ দাম উঠছে। আমি দেখানোর চেষ্টা করি সুন্দরভাবে। আহ গরুর কালারটি কিন্তু মাস মাশাআল্লাহ অনেক চমৎকার দুইটা গরু নিয়ে আসছে। দেড়শো পর্যন্ত আজকে দাম উঠছে হালুয়াঘাট বাজারে। আমরা ওই পাশ থেকে দুই দাঁতের গরু, হ্যাঁ দুটোটাই দুই দাঁত করে গরু। দর্শক এই দেখেন, আমরা ওই পাশ থেকে একটু দেখাই যে অ্যাকচুয়ালি বড় গরুগুলো কেমন দামে বিক্রি করতেছে।
দর্শক এ দেখেন এপাশে ভাইজানে বেশ কয়েকটা কিন্তু গরু আনছিল, বিক্রি করে দিছে। আপনারা কিন্তু জানেন যে ভাইজানে কিন্তু গরু বিক্রি করে এবং পরিচিত লোক। আমি যত গরুর হাটের ব্যাপারই আছে আমি কিন্তু কেউ নাম্বার মোবাইল নাম্বার দিই না, কিন্তু ভাইজানেরটা দিয়ে থাকি, কারণ ভাইজানের সাথে মোটামুটি আহ আমার মনে হয় যে একজন ভালো ব্যাপারী। যারা ঢাকা থেকে বিশেষ করে গরু কিনতে চান ভাইজানের সাথে এসে আপনারা কিন্তু কথা বলতে পারেন। এই দেখেন চমৎকার একটা গরু নিয়ে আসছে, একটু ভাইজানের সাথে কথা বলি। ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছে, আপনি ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ। গরু কয়টা আনছিলেন?
গরু আনছিলাম ছয়টা,
ছয়টা, এখন দুইটা আছে, চারটা বিক্রি করে দিয়েছেন।
দুইটা আছে, চারটা বিক্রি করে দিচ্ছি।
দর্শক এই দেখেন ভাইজান চারটা কিন্তু অলরেডি বিক্রি করে ফেলছে, বেলা এখনো আছে কিন্তু তারপরে বিক্রি করে ফেলছে। আমি সাজেস্ট করব আপনারা যারা হালুয়াঘাট বাজারে আসবেন বিশেষ করে ভাইজানের সাথে একটু দেখা করে যাবেন। ভাই অত্যন্ত ভালো একজন লোক আমার মনে হচ্ছে, এবং আহ ওনার কথা বার্তা সবকিছুই ভালো। তারপরেও আপনারা দেখে শুনে নিজ দায়িত্বে লেনদেনটা করে নেবেন। আমি একটু এপাশ থেকে দেখাই, এই দেখেন কয় দাঁত হয়েছে ভাই এটা? চার দাঁত। চার দাঁতের একটা সুন্দর চমৎকার দেশি গরু। কত দাম চাইতেছেন ভাই আজকে?
দাম চাইতেছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
একশো বত্রিশ।
জি,
পরে কাস্টমার আজকে দাম কেমন বলছে?
একশো পাঁচ ছয়।
একশো পাঁচ ছয়। বাজার কি একটু মন্দা নাকি?
বাজার একটু মন্দার দিকেই আছে, তো দুই তিন বাজার আগে একটু ভালো ছিল, কারণ এই তো ধান কাটা লাগছে, এই জন্য আর কি ব্যাপারী এবং গৃহস্থ একটু কম আসতেছে।
একটু ভালো ছিল, এখন একটু মন্দা। ও আচ্ছা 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 ভাই, আপনার সাথে ঢাকা থেকে যদি বা অন্যান্য জায়গা থেকে যদি কোনো কাস্টমার বা ব্যাপারী যোগাযোগ করতে চান বিশেষ করে গরু নেওয়ার জন্য, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যাতে যোগাযোগ করতে পারে আপনার সাথে।
জি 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 ঠিক আছে। আর নাম্বার হলো zero one nine ষাট বিরাশি বাহাত্তর পঁচাত্তর।
zero one nine ষাট বিরাশি বাহাত্তর পঁচাত্তর।
জি।
দর্শক এটা হলো ভাইজানের পার্সোনাল মোবাইল নাম্বার। অযথা কেউ ডিস্টার্ব করবেন না, যাদের প্রয়োজন তারাই কিন্তু ভাইজানের সাথে কথা বলতে পারেন। ভাই কিন্তু চমৎকার চমৎকার গরু নিয়ে এসে বিক্রি করে থাকে বিভিন্ন হাটে। দর্শক এপাশে আরেকটা চমৎকার দেশীয় গরু। আজকে দেশীয় গরুর ছড়াছড়ি কিন্তু হালুয়াঘাট বাজারে আমরা দেখতে পারতেছি। মাঝারি টাইপের গরু অনেক আমদানি হয়েছে এবং বাজারটা কম মনে হচ্ছে সবাই বলতেছে। এপাশ থেকে দেখানোর চেষ্টা করবো আসলে চমৎকার গরুটা বাজারটা কেমন যাচ্ছে। ভালো আছেন কাকা?
কাকু ভালো আছে।
আপনার হাতের এটা?
আমরা হাতে
হাতের। দর্শক এই দেখেন, আমি গৃহস্থের কাছ থেকে মূলত আহ প্রায় সময় দেখানোর চেষ্টা করি, কারণ গৃহস্থের কাছ থেকে অরিজিনাল দামটা কিন্তু আসলে জানা যায়। কেমন দাম চাইতেছেন কাকা?
আমার দাম চাই আছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
বাবা এটা আশি কয় এক হাজার কমা করতেছে।
আশি ভেঙে বলতেছে, আশি হাজার টাকাও বলতেছে।
হ্যাঁ আশি হাজার টাকা যাচ্ছে না,
দাঁতছে কি? এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই দর্শক। আশি এবং আশি ভেঙে বলতেছে অনেকজনে, যেহেতু বাজারে নিয়ে আসলে অনেক ধরনের কাস্টমার কিন্তু থাকে। আমরা ওই পাশে আরেকটা চমৎকার গরু সেটাও দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে।
দর্শক এই যে পাশে চমৎকার গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাই এটা বিক্রি হয়েছে
উনসত্তর উনসত্তর
উনসত্তর হাজার, উনসত্তর হাজারে। দর্শক এই যে দেখেন চমৎকার একটা ষাঁড় বাচ্চা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। এই দেখেন আমি ষাঁড় গরুটা দেখাই, চমৎকার একটা ষাঁড় গরু কিন্তু এই যে। দর্শক এই দেখেন ভাইজান একটা চমৎকার দেশীয় গরু কিনছে কিন্তু আজকে হালুয়াঘাট বাজার থেকে। এটা কিনছেন ভাই? এই যে দেখেন কয় দাঁতের এটা? দুই দাঁতের। পালার জন্য কিনছেন নাকি? পালার জন্য নিয়ে নিছে দর্শক হালুয়াঘাট বাজার থেকে। যারা মাঝারি টাইপের বিশেষ করে দেশীয় ষাঁড় বাচ্চা কিনতে চান, হালুয়াঘাট বাজারে আসলে কিন্তু আপনারা মাঝারি টাইপের ষাঁড় বাচ্চা অনেক পাবেন। দুই দাঁতের ষাঁড়টা নিয়ে নিছে। কত দিয়ে নিলেন ভাই?
তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা। বাজারটা কেমন মনে হচ্ছে?
মোটামুটি আজকে একটু বাজার অন্য দিনে হেবার গত বছর থেকে একটু করা লাগতেছে,
করা লাগতেছে না কম?
আজকে কম।
একটু কম কম একটু কম। হ্যাঁ দর্শক এই যে কাকাও বলতেছে একটু কম।
এটা আবার নিশ্চয়
আসলে আহ বিশেষ করে বাজারটা আসলে ওই অর্থে বোঝা যায় না, মাল আমদানি একটু কম হলে কিন্তু বাজার বেড়ে যায়, আবার বেশি হলে কিন্তু দাম একটু আহ আমদানি কম হলে দাম বেড়ে যায়, বেশি হলে আমদানি দাম আবার কমে যায়, এরকম পরিস্থিতি।
এটা কিরকম?
এটা কি কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিনছেন? এটা কত দিয়ে কিনছেন কাকা?
এক লাখ পনেরো।
একশো পনেরো দিয়া? একশো পনেরো দিয়া। দর্শক এই যে দেখেন কাকা আরেকটা গরু চমৎকার দেশীয় সার নিয়ে নিছে কিন্তু। কয় দাঁত হয়েছে এটা কাকা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গরু একশো পনেরো দিয়ে কিন্তু নিছে। আমি একটু ষাঁড় গরুটা দেখাই। এই টাইপের বা এই রকম গরু আপনারা যদি নিতে চান একটা আইডিয়া করতে পারবেন যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে এই পাশে কাকা কিন্তু নিয়ে নিচ্ছে। পালার জন্য নেবেন কাকা? পালার জন্য নিয়ে নিছে। সে পাশেও আরেকটা দেশি চমৎকার গরু কিন্তু নিয়ে আসে। আজকে আমরা ঘুরে ঘুরে যা দেখতে পারতেছি বিশেষ করে হালুয়াঘাট বাজারে মাঝারি টাইপের গরু কিন্তু অনেক নিয়ে আসছে। বেশি বড় সাইজের গরু কিন্তু খুব কম। যেহেতু ঈদের আগে বাজারটা, যারা বড় গরু পাল মানে লালন পালন করতেছে ওনারা কিন্তু ঈদকে টার্গেট করে রেখেছে, সেজন্যই কিন্তু আজকে হালুয়াঘাট বাজারে ওরকম বড় গরু কিন্তু দেখতে পারতেছি না। এটা কয় দাঁত হয়েছে ভাই? দাঁতছে?
যাচ্ছে না, না বলে
এখনো দাঁতে নাই? আপনার গোয়ালের গোয়ালের গরু। দর্শকে দেখেন মাঝারি টাইপের গরু পালার জন্য কিন্তু খুব উপযুক্ত একটা সময়। কত দাম চাইছিলেন এটা ভাই?
সত্তর আশি হাজার।
আশি হাজার টাকা। পরে কাস্টমার আজকে দাম কত বলছে?
ওই চুয়ান্ন ষাট।
চুয়ান্ন ষাট। ষাট ভেঙে বলতেছে। হ্যাঁ ষাট ভেঙে বলতেছে। দর্শক আমি একটু গরুটা দেখাই দিই আপনাদের। চমৎকার কালারের দেশীয় একটা গরু।
আরে তার দাম চাইছি আমি নব্বই হাজার। বেড়া কি বেড়া কিছু না নামছি না না আমি চাই আমি চাই চাইছি না আমি চাইছি না। গরু তার গরু তার
কাম হয়ে আছে, কাম হয়ে আছে।
এক লাখ এক লাখ চাইছি না, এক লাখ চাইছি না। বেড়ার বাইরে করবো আমরা দুই ব্যাগ করবো, দুই ব্যাগ করবো।
এলা কেউ থাকি কেউ রেখে
আমি অ্যাকচুয়ালি আজকে বাজারটাতে যারা গৃহস্থ মানুষ গরু নিয়ে আসছে ওনাদের কাছ থেকে কিন্তু দরদামটা দেখানোর চেষ্টা করতেছি। যে পাশে আহ ভাইজানে কিন্তু নিয়ে আসছে।
দেন যান কোথা মারে।
কয় দাঁত হয়েছে এটা?
এটা চারটা দাঁত,
চার দাঁত। গোয়ালের গরু, গোয়ালের গরু। দর্শক দেখেন চমৎকার দেশীয় একটা ষাঁড়, যারা পালতে চান বিশেষ করে এই যে দেখেন মুরব্বীরা কিন্তু ফালাইয়া দিছে। আসলে বাজারে আসলে গরুর আহ গরুর ভিডিও করা কিন্তু খুব রিস্ক। আমি কিন্তু বেশ কয়েকবার কিন্তু আহত হয়েছি গরুর আহ বাজারে ঢুকে। অনেক যে কাকারে কিন্তু গোতা দিয়ে দিছে। আমি একটু আসলে দেখানোর চেষ্টা করবো যে দামটা কেমন চাচ্ছে। ওইখানে কিন্তু দরদাম কিন্তু ফুরানো ফুরাইতেছে বা দরদাম কিন্তু নির্ণয় করতেছে। কত দাম চাইছিলেন এটা?
এটা পঁচাশি দাম চাইছিলাম।
পঁচাশি হাজার টাকা। পরে কাস্টমারে আজকে কত দাম বলছে? পঁচাত্তর, ছিয়াত্তর, সত্তর, হরেক রকমের দাম উঠতেছে। বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজারটা ড্যাম, অনেকটা ড্যাম।
একটু ড্যাম, একটু ড্যাম। এই যে পাশে আরেকটা সুন্দর দেশি গরু কিন্তু নিয়ে আসছে, সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম উঠছে অলরেডি।
এটা সাতত্রিশ সাতত্রিশ দাম অর্থ দাম দাম উঠছে।
আপনি কত চাইছিলেন? চল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা, মানে একচল্লিশ দর কিনা।
আমি পাঁচচল্লিশ, এটা একচল্লিশ দর কিনা। হ্যাঁ, এটা কিনা বাচ্চা, এটা গয়লেন।
দর্শক এটা হইতেছে আহ ভাইজানের কিনা বাচ্চা। দর্শক ওই পাশে কিন্তু আরেকটা চমৎকার ষাঁড় গরু কিন্তু আমরা দেখতে পারতেছি। একটু আসলে দেখাই যে দামটা কেমন যাচ্ছে। যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন? আপনার হাতের এটা আপনার গোয়ালের গরু না কিনা গরু?
কি গোয়ালের না কিনে?
কিনা গরু। হ্যাঁ, কত দাম চাইতেছেন কাকা?
ও আগে তো চাইছি সত্তরই, এখন চাই পঁয়ষট্টি।
এখন পঁয়ষট্টি, পাঁচ হাজার কমাইছেন। পরে কাস্টমারে কেমন দাম বলছে?
কাস্টমারে বলছে পঁচপন্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম বলছে। দর্শক দাঁতছে কি?
দুই দেড়।
দুই দাঁত হয়েছে, দুই দাঁতের গরু। দর্শক এই যে পঞ্চান্ন হাজার টাকা আজকে হালুয়াঘাট বাজারে কিন্তু দাম অলরেডি উঠে পড়েছে। দর্শক এপাশ থেকে চমৎকার তিনটা গরু কিন্তু নিয়ে আসছে, এই যে ভাইজান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার হাতের এটা ভাই কিনা গরু?
না না কি না
কিনা গরু দর্শক নিয়ে আসছে। যারা পালার জন্য কিনতে চান এই সাইজের গরুগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। আজকে এই সাইজের গরুগুলোই কিন্তু আজকে আপনাদের হালুয়াঘাট বাজার থেকে দেখানোর চেষ্টা করছি।
ভাই, সত্তর দেড়। না ভাই, হবে না।
দর্শক দরদাম কিন্তু চলতেছে, দেখেন সত্তর হাজার টাকা ভাইজানের দাম চাইছে।
না।
ভাইজানে কত বলছিলেন ভাই? বাউন্ন, বাউন্ন হাজার। দর্শক বাউন্ন হাজার টাকা বলছে। এর বেশিও দাম উঠছে নাকি?
জি জি জি
এর বেশিও দাম উঠছে। ওই পাশের ওই দুইটা আপনি নিয়ে আসছেন তো, ওই দুইটা কত চাইতেছেন জোড়া?
জি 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 ওই দুইটা চাইতেছি একশো চল্লিশ।
একশো চল্লিশ জোড়া।
জি জি
দর্শক একশো চল্লিশ। দাঁতছে কি ভাই?
হ্যাঁ, দুটোটা যাচ্ছে।
দুটোটাই দাতাল গরু কিন্তু নিয়ে আসছে। একশো চল্লিশ পর্যন্ত আজকে দাম চাইতেছে। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
বাজার খুবই কম, বাজারও মানে ক্রেতা নাই, জি জি, ওই যে এখন ধান কাটার মৌসুম তো, সবাই ধান নিয়ে ব্যস্ত, এই জন্য বাজারে কাস্টমার কম।
বাজার কম। ক্রেতা না থাকার কারণটা কি ভাই? সবাই ধান নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, কাস্টমার কম, গরু তো আমদানি কম হয়েছে,
না, গরু আমদানি আছে কিন্তু কাস্টমার কম, এই জন্য গরুর বাজারটা একটু কম।
কাস্টমার তুলনামূলকভাবে একটু কম। ওইটা কত দাম উঠছে আজকে জোড়া?
ওইটা আপনার বিশ বলতেছে।
একশো বিশ পর্যন্ত দাম উঠছে দর্শক, একশো বিশ পর্যন্ত দাম উঠছে দাতাল গরু। ওই হিসাবে আজকে বাজারটা মোটামুটি কিন্তু ড্যাম ড্যাম যাচ্ছে।
ভাই পাঁচ হাজার দেবেন পঁচপান্ন।
না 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 না, আপনি যদি নেন পঁয়ষট্টি হাজার টাকা নেব।
এই যে এটা পঞ্চান্ন পর্যন্ত কিন্তু দাম উঠে পড়ছে দর্শক, ভাইজানে পঞ্চান্ন পর্যন্ত বলছে। একদম বইলা দিচ্ছেন নাকি, না কিছু রাখছেন হাতে?
না, কিছু তো অবশ্যই।
কিছু রাখছে দর্শক। যাই হোক, দোয়া করে বিক্রি করে দেন। আমরা আজকের এই পর্বেতে বিশেষ করে মাঝারি টাইপের যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোর দাম দেখানোর চেষ্টা করেছি। আর আপনাদের কমেন্টের অনুরোধেই কিন্তু আজকে এই হালুয়াঘাট বাজারে আমরা আসছি এবং দেখানোর চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। আর বিশেষ করে ফিরোজ ভাই, উনি অনেক দিন ধরে কমেন্ট করতেছে হালুয়াঘাটের জামাই, উনি কমেন্ট করতেছে যে হালুয়াঘাট বাজার থেকে আসলে অ্যাকচুয়ালি গরুর বাজারটা দেখানোর, সেজন্যই কিন্তু মূলত আসা, না হলে আজকে নকলা বাজারে চলে যেতাম। যাই হোক, আজকের এই পর্বটা আশা করি আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।